আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পারতেছেন আমার জমিতে আঙ্গুরের চারা রোপণ করা হইতেছে। বৃষ্টির কারণে অনেক দেরি হয়েছে চারা লাগাইতে। তারপরে চারা এনেও মনে করেন ভালো চারা পাইনি, সেই জন্য আরও ঝামেলা দেরি হইল। এখন আস্তে আস্তে যত দূর পারি চারা লাগাইতে থাকবো, আপনাদেরকে দেখাইবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দানাদার বিষ, এটি গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দিব। দেখেন জমির অবস্থা, জমি ঠিকভাবে শুকাইতে পারতেছি না, কারণ প্রতিনিয়ত বৃষ্টি পড়তেই থাকে। আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কিভাবে জমি প্রস্তুত করছি আমরা। এবং এখানে দেখতে পারতেছেন একটি মাচা আম গাছের উপরে এটি বানিয়েছি, যে জমিতে কাজ টাজ করে কষ্ট লাগবে তখন এখানে যে একটু রেস্ট নিমু। এই যে এখন আমরা চলে আসছি মাচার উপরে। আর এখনের কাজটা হইতেছে জমিতে যে ড্রেন দিছিলাম ওই ড্রেনগুলো একদম সরু, মানে চিকন, ভালোভাবে পানি নিষ্কাশন হয় না। সেই জন্য আবার শ্রমিক দিয়ে ড্রেনগুলো প্রায় আরও দুই সাইড দিয়ে এক হাত এক হাত দুই হাত করে আরও পাশি করতেছে, যেন বৃষ্টি পড়ার সাথে সাথে পানিগুলো ড্রেনে নেমে এবং ক্ষেত থেকে বাহির হয়ে যায়। এই ক্ষেতরা যেহেতু মাঝারি উঁচু জমি, সেই জন্য একটু পানি নিষ্কাশনের সিস্টেমটা ভালোভাবে রাখতে হবে। দেখতে পারতেছেন এখানে একটি চারা দেখা যাইতেছে। এরকমভাবে আমরা বর্তমানে তিনটি বিডে চারা লাগাইছি, আরও চারটি বিড রয়েছে। ওই বিডগুলাতে চারা এনে লাগাইতে হবে, কারণ যেগুলো আনছিলাম ওইগুলা কারণবশত মারা গেছে। আপনাদেরকে সবগুলো আপডেট দেখাবো কখন কি হয়। আপনারা সকলেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ আঙ্গুর বাগান কীরকম হয়। সকলে দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালো কিছু দেখাইতে পারি সকলকে। এবং আপনাদেরকে ভবিষ্যতের অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, ইনশাল্লাহ আপনারা সকলে আসবেন, আমাদের মাচায় বসবেন, ছবি তুলবেন, প্লাস আঙ্গুর বাগান দেখে যাইবেন। শুধু আপনাদের সবার নিকট দোয়া চাই। ধন্যবাদ।